আসসালামু আলাইকুম পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সঙ্গে যিনি দায়িত্বে রয়েছেন ইসাকদার তিনি তিন দিনের সফরে বাংলাদেশে এসেছেন আসতেই পারেন কিন্তু তার এই সফরকে কেন্দ্র করে সরকারের মধ্যে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেন একটা সাজ রব পড়ে গেছে এ কথা তো আমরা সবাই জানি যে চব্বিশে পাঁচ আগস্ট রাজনৈতিক পথ পরিবর্তনের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের যে একটা অনন্য মাত্রার উষ্ণ সম্পর্ক সেটি চোখে পড়ার মতো এবং এই এক বছরের মধ্যে ইসাক দার সহ দেশটির মন্ত্রী পরিষদের তিন সদস্য বাংলাদেশ সফর করলেন প্রথমে এলেন স্বরাষ্ট্রমন্ত্রী মহাসিন্দ পরবর্তীতে এলেন বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান এবং ইসাকদার এই মুহূর্তে সফরে আছেন তিনি সরকারের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে তো বৈঠক বাস বাসভবনে যাবেন তার সঙ্গে দেখা করতে সেটা করতেই পারেন আবার বিএনপির একটি প্রতিনিধি দল আলাদাভাবে তার সঙ্গে বৈঠকে সম্ভবত বসেছে আর জামাত ইসলামীর শীর্ষ নেতারা তার সঙ্গে বৈঠক করবেন তারই সফরকে আমার কাছে মনে হচ্ছে যেন বিশ্বের ক্ষমতা ধর কোনো রাষ্ট্রের চূড়ান্ত উচ্চ পর্যায়ে কোনো ব্যক্তির সফর এবং পাকিস্তানের পক্ষ থেকেও তার এই সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করা হয়েছে আসলে কি কারণে এসেছেন ইসাকদার আসতেই পারেন এই গ্লোবালাইজেশনের যুগে সব রাষ্ট্রের সঙ্গে সবারই সম্পর্ক থাকবে কিন্তু যেমন ভারতের ক্ষেত্রে আমরা মানে আমাদের কোনো কোনো পক্ষ অভিযোগ করেছেন যে আমরা ভারতের দাসত্ব মেনে নিয়েছি এতদিন ভারতের বিশাল একটি প্রভাব রয়েছে যদি থেকে থাকে অবশ্যই সেক্ষেত্রে আমাদের আপত্তি ছিল ভারতের ক্ষেত্রে অন্তত এটুকু বলা যেতে পারে যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার সঙ্গে আমাদের সম্পর্কের আলাদা একটা গুরুত্ব থাকতেই পারে কিন্তু পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক কতটুকু কূটনৈতিক সম্পর্ক কতটা কতটা রাখা উচিত অথবা এখন যা চলছে সেটিকে আমরা কিভাবে অভিহিত করব এই ইসাহদার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তিনি পাঁচ আগস্ট রাজনৈতিক পর পরিবর্তনের পরে কি বলে মন্তব্য করেছিলেন নিশ্চয়ই সেটি আপনাদের মনে আছে পাকিস্তান তার হারিয়ে যাওয়া ভাইকে ফিরে পেয়েছে এবং পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায় থেকে নানান ব্যক্তি অথবা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতারা এমন দাবি করছে যে পাকিস্তান বাংলাদেশ পাকিস্তানের অঙ্গীভূত হবে আবারও এমনকি শাহবাজ শরীফ গত মেতে কি মন্তব্য করেছিলেন আপনাদের নিশ্চয়ই জানা আছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি ভারতের বিরুদ্ধে দেশটির যে অপারেশন বুনিয়ামুন মারসুস এটির যে সাফল্য তারা পেল তার পরপরই তারা কি মন্তব্য করেছিল মানে খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলেছিলেন ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক যে পাল্টা হামলায় কয়েক ঘন্টার মধ্যে তাদের সেনাদের নাস্তানবদ্ধ করা হয়েছে এটি হচ্ছে ভারত ভারতের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিশোধ অর্থাৎ উনিশশো সালের তথ্যশোধ হিসেবেও তিনি উল্লেখ করেছিলেন এই যে সব মন্তব্য আপত্তিকর চূড়ান্ত আপত্তিকর এর প্রতিবাদ কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে করা হয়নি টু শব্দটি উচ্চারণ করা হয়নি ইভেন পাঁচই ফেব্রুয়ারি এবছরের পাঁচ ফেব্রুয়ারি যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি গুড়িয়ে দেওয়া হলো তখন পাকিস্তানের ডিফেন্স পাকিস্তান নামে একটি পোর্টাল থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছিল এটা সেই পাকিস্তানকে আমরা প্রতিশোধ কিভাবে বন্ধু মনে ইসাহ দার যে বাংলাদেশে এলেন তিন দিনের সফরে তার মধ্যে যেগুলো জানা যাচ্ছে যে ব্যবসা বিনিয়োগ সংযুক্ত কৃষি সহ নানান পর্যায়ের বিভিন্ন বিষয়ে আলোচনা হবে কিছু কিছু এমই স্বাক্ষরিত হবে কিন্তু যে অমীমাংসিত বিষয়গুলো এখনও রয়ে গেছে তার মধ্যে তিনটি বিষয় তো অবশ্যই উল্লেখ করতে হবে এক নম্বর একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেনি ক্ষমা চায়নি দুই নম্বর বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের বিষয়টি তিন নম্বর অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিসাব প্রদান একাত্তরকে কেন্দ্র করে এগুলো তো এখনও পর্যন্ত মীমাংসিত হয়নি এই অমীমাংসিত বিষয়গুলোর মীমাংসা ছাড়া কোনো ধরনের সুরহা ছাড়া তাদের সাথে আমাদের কিসের সম্পর্ক গড়ে উঠবে এবং এই পাকিস্তান পন্থী যারা বাংলাদেশকে একবারে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায় তারা এই ধরনের অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন গত কিছুদিন ধরে পাকিস্তান তো মাফ চেয়েছে পাকিস্তান ক্ষমা প্রার্থনা করেছে একাত্তরের জন্য আর কতবার ক্ষমা প্রার্থনা করবে কি ভয়ঙ্কর কথাবার্তা একেবারে দিনকে রাত করে ফেলা সেই জায়গা থেকেই তো আমাদের মনে প্রশ্ন জাগি যে পাকিস্তান আসলে কি করতে চাইছে এবং বর্তমান অন্তবর্তী সরকারের উদ্দেশ্য বা কি এ নিয়ে অনেক কথা হয়েছে ভিতরে রহস্যটা আসলে কোথায় এবং এর মধ্যে তো নানান ধরনের গুঞ্জন আমরা শুনতে পেয়েছি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা বাংলাদেশে সফর করেছেন গোপনে এবং পক্ষ থেকে সেগুলো করা হয়নি হয়নি বা কোনো ধরনের স্টেটমেন্ট দেওয়া এবং অবশ্যই এর কোনো কোনো ক্ষেত্রে সত্যতা রয়েছে এবং বাংলাদেশের মধ্যে থেকে এমন দাবিও তো কেউ কেউ করেছেন যে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের কোনো মানে অংশ বিশেষ বা কিছু ক্ষেপণাস্ত্র বাংলাদেশে এনে ভারতের দিকে তাক করে রাখা উচিত হুমকি দেওয়ার জন্য ভারতের সঙ্গে অতি কারণে অবশ্যই যারা ভারতকে আপত্তি তুলেছেন তাদের কোনো কোনো ক্ষেত্রে যৌক্তিকতা ছিল আওয়ামী লীগের সময় শুধুমাত্র ভারতের সঙ্গে অতি সক্ষতা তৈরি হয়েছে কিংবা ভারতের প্রতি বাংলাদেশ একেবারে জানু হয়ে পড়েছে এই অভিযোগগুলো নিয়ে নানান ধরনের বিতর্ক থাকতেই পারে অবশ্যই কিন্তু বর্তমান সরকারও তো লীগের সঙ্গে ভারতের যে চুক্তিগুলো হয়েছে একটিও একটিও বাতিল করেনি তাহলে কি আমরা এই মুহূর্তে বলবো তখন অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় যেই ধোঁয়াগুলো তোলা হয়েছে যেই দাবিগুলো করা হয়েছে সেইগুলো শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য আর যদি ভারতের সাথে অতি সক্ষতার বিষয়টি আপত্তি আপত্তির কারণ হয়েই থাকে কিংবা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যে একটা প্রভাব রয়েছে এ ধরনের একটা বাংলাদেশে চালু আছেই এবং সেক্ষেত্রেও আমাদের আপত্তি থাকতে পারে যদি এইসব ক্ষেত্রে আমাদের আপত্তি থেকেই থাকে তাহলে পাকিস্তানের যে একটা বিশেষ এজেন্ডা এবং কথায় কথায় একাত্তরের প্রতিশোধ নেওয়া একাত্তরের প্রতিশোধ বলতে তার কে বোঝাচ্ছে মানে একাত্তরের যুদ্ধটা কিছু শুধুমাত্র পাকিস্তানের সঙ্গে ভারতের ছিল যদিও তারা দুই দেশে এইভাবে পোট্রেট করতে চায় বিষয়টি কিন্তু আমরা তো মনে করি যুদ্ধ ছিল পাকিস্তানের সঙ্গে আমাদের ভারত শুধুমাত্র সহযোগিতা করেছিল এবং এই ধরনের মন্তব্য করে করে যেমন একাত্তরকে ছোট করা হয়েছে এবং একই সঙ্গে একাত্তরের প্রতিশোধ নেওয়ার বিষয়টি এখনো তাদের ভেতরে যন্ত্রণা দেয় তারা প্রতিশোধ নিতে চায় এটি স্পষ্ট সেই আঙ্গিকে যদি আমি বলি যে ইসাহদার একাত্তরের প্রতিশোধ নেয়ার অংশ হিসেবে বাংলাদেশে এসেছেন খুব ভুল কিছু বলা হবে বাণিজ্যের সম্পর্ক উন্নয়ন করতে হবে এটি আমরা সবাই চাই কিন্তু আমি যদি একটা পরিসংখ্যান দিন সালের বাংলাদেশে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হয়েছে দুই ছয়শো মিলিয়ন ডলারের আর বাংলাদেশ থেকে পাকিস্তানের রপ্তানি হয়েছে মাত্র তেষট্টি মিলিয়ন ডলারের এই যে মাত্র প্রায় সাতশো মিলিয়ন ডলারের বাণিজ্য দুই দেশের কি প্রভাব পড়ে এতে ঠিক আছে তারপরেও সেগুলো বাড়ানো যায় কিন্তু বাড়ানোর ক্ষেত্রগুলো কোথায় তখন একই ধরনের পণ্য প্রায় আমরাও কিছু রপ্তানি করছি ওরাও কিছু রপ্তানি করছে অর্থে পাকিস্তান যে বিশাল কিছু হয়ে গেছে আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক আমাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর মধ্যে দিয়ে বাংলাদেশ একটা অনন্য উচ্চ মাত্রায় পৌঁছাবে তা নয় তারপরেও চাই যে হ্যাঁ একটা স্বাভাবিক সম্পর্ক হোক এবং এরই মধ্যে একটা বিষয় তো চেঞ্জ করা হয়েছে আওয়ামী সময় পাকিস্তান থেকে যে কোনো পণ্য আসার ক্ষেত্রে যে বাড়তি একটা চেকিংয়ের ব্যবস্থা ছিল সেটি তুলে নেওয়া হয়েছে আর সব রাষ্ট্র থেকে যে পণ্যগুলো বাংলাদেশে আমদানি হয় সেগুলো স্বাভাবিক নেমে যেই যে বিষয়গুলো পরীক্ষা করা হয় ঠিক সেভাবেই পাকিস্তান থেকে আসা পণ্যের সেই একই ধরনের পরীক্ষা হবে কিন্তু পাকিস্তানকে আমরা তো সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারি না একাত্তরে তাদের যে পরাজয়ের গ্লানি তাদের